দেশ বিরোধী পাকিস্তানের দালালদের বিরুদ্ধে তাই তো বলি, রাষ্ট্রহিতে সমস্ত জাতীয়তাবাদীরা এক হন।
অপারেশন সিঁদুরের সাফল্যে সেনাবাহিনীকে অভিনন্দন জানাতে তিরঙ্গা মিছিল বের করল বিজেপি। সেখানে পা মেলাতে দেখা গেল নিশীথ প্রামাণিককে। গত লোকসভা ভোটের পর তেমনভাবে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীকে কোনো কর্মসূচিতেই দেখা যায়নি। এবার অপারেশন সিঁদুরের সেনার সাফল্যের জন্য বিজেপির তিরঙ্গা যাত্রায় দেখা গেল।
ভারতীয় আর্মি জিন্দাবাদ, ভারতীয় নেভি জিন্দাবাদ।
দেশের মানুষ জেগে উঠেছে, পশ্চিমবঙ্গের মানুষ জেগে উঠেছে। রাষ্ট্রবাদের ভাবনায়, চেতনায় উদ্বুদ্ধ হয়ে সাধারণ মানুষ আজকে পায়ে পা মেলাচ্ছে, পথে নামছে। এটার থেকেই বোঝা যায় যে ভারতবাসী আমরা সবসময় এক আছি এবং যে কোনো লড়াইয়ে ভারতবাসী একে অপরের কাঁধে কাঁধ রেখে আমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে থেকে আমরা দেশের শক্তিকে আরো বৃদ্ধি করব এবং যেভাবে ভারতীয় সেনারা আমাদের দেশকে রক্ষা করছে, আমাদেরকে রক্ষা করছে, নিশ্চিতভাবে আমরা তাদের পাশে সবসময় থাকব।
এদিন কোচবিহার শহর পরিক্রমা করে বিজেপির এই মিছিল। সেখানে বিজেপি নেত্রী মালতী রাভা রায়কেও দেখা যায়। বিজেপি মহিলা মোর্চার সদস্যরা সিঁদুর খেলায় মেতে ওঠেন, দেশের সেনাবাহিনীকে অভিনন্দন জানান।
ভারতীয় নারীদের সিঁদুরকে অপমান করেছেন, সেই সিঁদুরের যে সম্মান আমাদের যশস্বী প্রধানমন্ত্রী দিয়েছেন, তার জন্যই যে সিঁদুরের সাফল্য এবং ভারতীয় নারীদের কাছে এতদিন সিঁদুরের মূল্য ছিল শুধু স্বামীর মঙ্গল এবং সংসারের মঙ্গলের জন্যই আমরা সিঁদুর পরি। আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন আমরা এই সিঁদুর সমস্ত ভারতবাসীর মঙ্গলের জন্য এবং সেনাবাহিনীর মঙ্গলের জন্য আমরা যে সিঁদুর একটা প্রতীক, সেটাকে আমাদের সমস্ত ভারতীয় নাগরিকদের কাছে আমাদের প্রধানমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন। এই জন্য আমরা সারা ভারতবর্ষ জুড়ে সিঁদুর যাত্রা বা সিঁদুর আদান প্রদান এবং সিঁদুর যে মঙ্গলের প্রতীক, সেটা প্রত্যেকটি নারী বুঝতে পেরেছে এবং আমাদের প্রধানমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন।
Bureau report, the wall.